ফুলতলা যুগ্নিপাশার একতা সংঘের উদ্যোগে বিবাহিত-অবিবাহিতদের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হলো। যুগ্নিপাশা এলাকার প্রীতি ফুটবল ম্যাচ আয়োজনে অবিবাহিতদের মধ্যে অধিনায়ক ছিলেন জিন্নাত সর্দার এবং বিবাহিতদের মধ্যে অধিনায়ক ছিলেন পলাশ হোসেন। সাংস্কৃতি প্রেমিক মানুষেরা যুগ্নিপাশা পূর্বপাড়া মাঠ প্রাঙ্গণে উপস্থিত বিবাহিত-অবিবাহিতদের প্রীতি ফুটবল টুর্নামেন্ট উপভোগ করেন। বিবাহিত-অবিবাহিতদের মধ্যে দীর্ঘ সময় ধরে প্রীতি ফুটবল টুর্নামেন্ট ম্যাচের খেলাটি অনুষ্ঠিত হয়। এক পর্যায়ে অবিবাহিত প্লেয়াররা বিবাহিতদেরকে 1-0 গোলে পরাজিত করে বিজয় পুরস্কার ছিনিয়ে নেয়।
আছে সাথে বাপ্পি আছে।
অবিবাহিত প্লেয়াররা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিকট হতে প্রথম পুরস্কার হিসেবে জোড়া খাসি ছিনিয়ে নেয় এবং প্লেয়ারদের মধ্যে সেরা প্লেয়ার রাতুল ও গোলদাতা মামুনকে বিশেষ পুরস্কার দেওয়া হয়।
ক্রিকেটের অধিনায়ক।
প্রীতি ফুটবল ম্যাচের সকল প্লেয়ারদেরকে বিশেষ পুরস্কার দেওয়া হয়। বিবাহিত প্লেয়ারদের মধ্যে উপস্থিত ছিলেন একরাম, ইদ্রিস, সুজন, জনি, রনি, বিজু, নাহিদ, হান্নান, রাব্বি সহ অবিবাহিতদের মধ্যে ছিলেন জিন্নাত, আকাশ, রাতুল, শিহাব, সাকিব, ইমন, নয়ন, আতাউর, সোহেল, দীপু, মামুন, রসুল, প্রান্ত, মৃদুল, যারা উক্ত প্রীতি ফুটবল ম্যাচকে এক আনন্দময় ঘন মুহূর্তের মধ্য দিয়ে উপস্থিত দর্শকদেরকে বিনোদন উপভোগ করার সুযোগ করে দেন।
অনেক সময় আছে দেখা দেখি হয়। হ্যাঁ। মামুনের কাছে।